দান করে দিন ওখানে।
ওম সূত্রেণ গদিতং মল্লং দিব্যং পরমেশ্বরায় নমো নমঃ। ওম শ্বেত পুষ্প শ্বেত চন্দন চর্চিতায় মল্লং বিভীষায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্যে নমো নমঃ। ওম নমো পরম ব্রহ্মণ্যে নমো নমঃ। পরাপর ব্রহ্মণ্যে নমো নমঃ। পরাৎপর ব্রহ্মণ্যে নমো নমঃ।
রান্নার ওখানে ছিটিয়ে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তিলদান হয়ে গেছে। ওই তো ওই রান্নার ওখানে দিয়ে আসবি। রান্নার এখানে দিয়েছি, ছিটিয়ে সব ঘরে চারিদিক ছিটিয়ে তুই রান্নার ওখানে দিয়ে আয়।
আর হয়ে গেছে তিলদান?
একটু উলুধ্বনি দেন।
গরম হবে বাবা।
মহাগুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশ্যং তত্ত্বমস্বাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বদিশাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
মানি দরজাটা নিচের ঘরে, নিচের ঘরে।
জয় গুরু জয় গুরু জয় গুরুর জয়। জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরুর জয়। জয় গুরু জয় গুরু জয় জয় গুরুর জয়। জয় গুরু জয় গুরু জয় গুরুর জয়। জয় গুরু জয় গুরু জয় জয় গুরুর জয়। গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল। জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়, জয় গুরু জয়। কৃপাহি কেবল, গুরু কৃপাহি গুরু কৃপাহি কেবল। জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি জয়, জয় জয়। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদাসুখতাপহারিণে নমো আচার্যায় বিবেকানন্দায় নমো নমঃ। জয় জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় জয় শ্রী শ্রী পরম গুরু মহারাজ জি কি জয়, জয় জয় পরমেষ্ঠী গুরু মহারাজ জি কি জয়, জয় জয় শ্রী শ্রী গুরু পরম্পরা কি জয়। স্নানাদি ক্রিয়া করি, শৌচকর্ম করি, আমরা কিছু সেবা করি, তদ্রূপ এই ভগবত গীতার কথা শ্রবণ করলে আমাদের কি কি লাভ হতে পারে, সেইখানেই এই গীতার প্রাসঙ্গিকতা। গীতাকে ভগবান সেইভাবেই উপস্থাপনা করে গেছেন। তাই আমরা গীতাকে যদি সঙ্গী করি, গীতাকে যদি আমরা প্রতিদিন সেবা করি, গীতার যে এর মধ্যে যে সার বস্তুগুলো রয়েছে সেটা যদি আমি নিতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবনটা মঙ্গলময় হবে এবং আনন্দময় হবে, সমৃদ্ধিময় হবে এবং শান্তিময় হবে। এই চারটে জিনিস আমরা গীতা থেকে লাভ করতে। আপনারা যে যেখানেই থাকুন, নিচে উপরে নিজ বাড়িতে বসে ভগবানের নাম ভক্তি ভরে যদি শ্রবণ করেন, আপনাদের পক্ষেই ভালো, আপনাদেরই মঙ্গল হবে। তাই প্রথমেই গোপী গীতার একটা চরণ দিয়ে আমরা শুরু করি আজকের এই শ্রীমদ্ ভগবত গীতা পাঠের আসর। এটা একটা অনুশীলন মাত্র। প্রতিদিন এই অনুশীলন যদি আমরা করতে পারি তবেই আমাদের সুন্দর এবং পবিত্রতা নেমে আসবে জীবনে। তাই তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। হে ভগবান, আমরা নিত্য কলিহত জীব, আমাদের এই দুরাচার, পাপাচার বা এই অত্যাচার থেকে আমরা কিভাবে নিজেদেরকে মুক্ত করতে পারবো ঠাকুর? হে ঠাকুর, তুমি আমাদের সেই পথ দেখিয়ে দাও, সেই পথের কথা আমাদেরকে শুনিয়ে দাও। আমরা তোমার পথ ধরে চলতে চাই, তোমার বাক্য অবলম্বন করে আমরা চলতে চাই, তোমার নির্দেশ পালন করে আমরা চলতে চাই। তাই আমরা কিসে অমৃতত্ব পাব, কিসে আমাদের পশুত্ব ঘুচে যাবে, কিসে আমাদের মনুষ্যত্বের উন্মেষ ঘটবে এবং মনুষ্যত্বের উন্মেষ হতে হতে কি করে আমরা দেবত্বে পৌঁছাবো, সেইটি যেন আমাদের তুমি বর্ণনা করে দাও, আমাদেরকে বুঝিয়ে দাও, আমাদেরকে কৃপা করো হে দয়াময়। তুমি দয়া না করলে আমাদের কারোর কোনো শক্তি নেই তোমাকে বুঝতে পারি, তোমাকে জানতে পারি। তখন ভগবান বললেন, দেখো, যদি আমার এই অমৃতরূপ কথা তোমরা ভক্তি ভরে পাঠ করো নিত্য, অথবা ভক্তি ভরে শ্রবণ করো নিত্য, তাহলে তোমাদের মঙ্গল এবং শান্তি সমৃদ্ধি অবশ্যই তো নিজের জীবনে ঘটবে, তোমাদের পারিবারিক জীবনে ঘটবে এবং সামাজিক জীবনেও ঘটবে। তাই যে প্রতিদিন এইরূপ অমৃত কথা ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে বিশ্বাস নিয়ে পাঠ করে অথবা ভক্তি ভরে শ্রবণ করে, তিনি উভয়ই একই ফল লাভ করবেন। তাই তোমার এই কথা যেন আমি পাঠ করতে পারি, তুমি সেই শক্তি আমায় দাও। আমি পাঠে অসমর্থ, আমার পক্ষে পাঠ করা সম্ভবই নয়। আর যারা শ্রবণ করছেন তাদেরও শ্রবণ ভুবি গিনন্তি যে ভূরিদা জনতা, যিনি শ্রদ্ধা সহকারে শ্রবণ করছেন এই মাইক্রোফোনের মধ্য দিয়ে, বাড়িতে বসে যে যেখানেই আছেন, যদি কিছুক্ষণের জন্যে নিজের কানটি ভগবানের কথায় রাখেন, তিনিও মঙ্গল লাভ করবেন, তারও শান্তি এবং সমৃদ্ধি প্রসারতি ঘটবে জীবনে, নিজের জীবনে নয়, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে।
খুবই গৃণন্তি যে।
তাই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবনের প্রতিদিনের একটা অনুশীলন, প্রতিদিনের একটা পাঠ। তাই একদিন পাঠ করে এই অমৃত পান করলেও আমরা তৃপ্ত হব না। নিত্য যদি আমরা অমৃত পান করি তাহলেই আমরা তৃপ্ত হব এবং আমাদের শুদ্ধিকরণ ঘটবে, দেহ শুদ্ধি হবে, মন শুদ্ধি হবে এবং পারিবারিক সকল কর্মশুদ্ধি হবে।
মেয়েটা কি আছে? মেঝে আছে?
তাই শাস্ত্রজ্ঞ ব্যক্তিরা বলেছেন প্রত্যেকটা দিন শ্রীমদ্ ভগবদ গীতা অনুসরণ করা কর্তব্য।
তোমাদের তারও খালি আছে, মেলো কিছু হ্যাঁ, ভেজাগুলো।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সকলেই জানেন যে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা আমরা সাধারণত বলি সপ্তশতী গীতা, অর্থাৎ 700টি শ্লোক রয়েছে আর 18টি অধ্যায় রয়েছে। এখন কোন কোন যুক্তিকারেরা, ব্যাখ্যাকারেরা, টীকাকারেরা বলেন যে আরও কয়েকটি শ্লোক ছিল, সেগুলোকে পরবর্তীকালে এই 700 শ্লোকের মধ্যে মিলিয়ে দেওয়া হয়। তাই বর্তমানে আমরা সপ্তশতী গীতা বলেই জানি। এই শ্রীমদ্ ভগবদ গীতা সারা পৃথিবীতেই অনুশীলন হয়, চর্চা হয়, এমনকি বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতেও এর চর্চা প্রতি মুহূর্তে হয়ে চলেছে। কত শত শত নরনারী গবেষক এর উপরে গবেষণা করে আমাদেরকে সমৃদ্ধ করে চলেছেন প্রতি মুহূর্তে। কত শত শত হাজারে হাজারে সাধু সন্ন্যাসী, ব্রহ্মচারীগণ, আচার্যগণ এবং যারা পদকর্তাগণ আছেন তারা প্রতি মুহূর্তে নিজেরা এই শ্রীমদ্ ভগবদ গীতা চর্চা করছেন, নিজেরা নিজেদের এই অমৃত রূপ সাগরে অবগাহন করে আনন্দ লাভ করছেন, আর একই সঙ্গে আমাদেরকেও মহা আনন্দের সাগরে নিয়ে যাচ্ছেন।
তোর কাছে আছে।
তাই গীতা হচ্ছে আমাদের নিত্য সাথী। গীতাকে আমরা নিজেদের জীবনের একটা বড় অনুশীলন করে চলতে পারি এবং চললেই আমাদের উন্নতি আমাদের ঘটবেই ঘটবে।
হুম।
তাই প্রথমে আমরা পাচ্ছি অর্জুন বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগটা আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে, প্রত্যেকটি মনুষ্য জীবনেই ঘটে, বিপরীত কিছু কর্ম ঘটে। এখানে তো আমরা দেখছি ভগবানের কাছে ভগবানের সখা, ভগবানের মিত্র অর্জুন, তিনি বিভিন্ন বিষয়ে মায়ার মতো, মায়ার দ্বারা আবৃত হয়ে বিভিন্ন বিষয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, ভগবানকে প্রশ্ন করছেন, যাতে আমরা সেই প্রশ্নের উত্তরগুলো জানতে পারি। তিনি অবশ্যই জানেন, এটি এই পাঠকের বিশ্বাস, কিন্তু তিনি জানলেই হবে না, জগৎকে জানানোর জন্যই ভগবানের কাছে তার একটার পর একটা প্রশ্ন। ভগবান তার মুখ দিয়ে কি বলবে সেইটি তিনি আমাদেরকে শোনাবেন বলে তার এত আগ্রহ। তাই বলছে গীতা প্রথম সংখ্যা অধ্যায় জ্ঞাপক, বিষ্ণু পুরাণ, তারপরে বৃহন্নদরীয় পুরাণ, তারপরে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শেষে এইগুলো আমাদের গ্রন্থের মধ্যে আসবে। এখন আমরা প্রত্যেকেই জানি শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের সেই যুদ্ধক্ষেত্র, সেই যুদ্ধক্ষেত্রের বর্ণনা, অর্থাৎ পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধক্ষেত্রের বর্ণনা এখানে বর্ণিত হয়েছে। সঞ্জয় উবাচ দৃষ্টাতু পাণ্ডবানেকং বুড়াং দুর্যোধনস্তদা আচার্য কুসঙ্গম রাজা বচনম ব্রবীত পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণং আচার্যং মহিতাং চ মুমঃ বুড়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
শস্ত্র ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। পাণ্ডব সৈন্যদিগকে পূজ্যকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্য সমীপে যাইয়া এই কর্তৃক পূজ্য বদ্ধ পাণ্ডব দিগের এই বিশাল সৈন্যদল দেখুন। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজস্য বীর্যবানঃ পুরজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুবা মনুষ্য বিক্রান্ত উত্তমৌজসা বীর্যবানঃ সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অস্মাকন্তু বিশিষ্টা যে তন্নিবোধ দ্বিজোত্তমঃ নায়কা মম সৈন্যশ্চ সংঘার্থং তন ব্রবীমেতে। এই সেনার মধ্যে ভীম অর্জুনের সমকক্ষ মহা ধনুর্ধরধারী বহু বীর পুরুষ রহিয়াছেন। সাত্যকী বিরাট মহারথ দ্রুপদ ধৃষ্টকেতু চেকিতান বীর্যবান কাশীরাজ কুন্তিভোজ পুরজিৎ নরশ্রেষ্ঠ শৈব্য বিক্রমশালী যুধামন্যু বীর্যবান উত্তমৌজা সুভদ্রা পুত্র অভিমন্যু দ্রৌপদীর পুত্রগণ প্রতিবিন্দাদি ইহারা সকলেই মহারথী। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্য মধ্যেও যে সকল প্রধান সেনানায়ক আছেন তাহাদিগকে কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথ অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্রোপহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিদ্রতা। আমার জন্য জীবন ত্যাগে প্রস্তুত আরো অনেক নানা শস্ত্রধারী বীর পুরুষ আছেন, তাহারা সকলেই যুদ্ধ বিশারদ।